যে জিনিসটা আমি খেতে বেশি পছন্দ করি, কিন্তু সেই জিনিসটা আসলে আমি বানাতেও পারি না, কিন্তু বানাতে পারি না তাই কি খাবো না বলেন? তো আমাদের এলাকায় এই পিঠাকে হচ্ছে ছই পিঠা বলে আমরা চিনি, কিন্তু অনেকে হাতে কাটা সেমাইও বলে থাকে। তো অনেক দিন ধরে এই হাতে কাটা সেমাইটা আমার খেতে মন চাচ্ছে, কিন্তু আমি আসলে কাটতেও পারি না, বানাতেও পারি না। তো সকালবেলা আম্মুকে ফোন দিছি যে আম্মু, আমার না অনেক বেশি হাতে কাটা সেমাই খেতে মন চাচ্ছে। তো আমার আম্মু শোনা মাত্রই দেখি এই যে বানায় টানায় পিঠাগুলো পাঠায় দিছে। রান্না করে দিইনি, অবশ্য আমি বারণ করছি, বলছি আমি রান্না করবানে বাড়িতে এনে। তো বড় একটা হাঁড়ি নিয়ে নিছি, আর হাঁড়িতে এই যে খেজুরের পাটালি দিয়ে দিছি। আর এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে তারপর একটু জাল করে নিব, যেহেতু পাটালিটা গলতে একটু সময় লাগবে। পরে দিয়ে দেবো এর ভিতর কিছু দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে নারকেল কুড়া দিয়ে দেবো। আর নারকেল কুড়া না দিলে কিন্তু এই পিঠার ভিতরে একদমই ভালো লাগে না। তারপরে হচ্ছে একটু জাল করে নেব, নিয়ে পরিমাণ মতো চিনি দেওয়া হবে, যেহেতু অনেকগুলো পিঠা একটু মিষ্টিটা বেশি দিতে হবে। তারপরে এই যে 1.5 কেজি দুধ জাল করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এই পিঠায় দুধ নারকেল না দিলে কিন্তু মোটেও ভালো লাগে না। তারপরে কিছুক্ষণ এই রসটা জাল করে নেওয়া হবে, জাল করে তারপরে এর ভিতর বলক চলে আসলে তারপরে পিঠাগুলো সুন্দরভাবে এর ভিতর দেওয়া হবে। আর এই পিঠা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কিন্তু কাটতে অনেক বেশি সময় লাগে। অনেকেই তো কাটতেই পারে না, যেমন আমি কাটতে পারি না। কাটতে পারি না তা কি হয়েছে, যতদিন আম্মু বাইসে আছে আম্মু এভাবে বানায় বানায় পাঠায় দেবে। অনেক সময় আমার আম্মু কিন্তু রান্না করেও পাঠায় দেয়। তো আমি এই যে নিষেধ করছি, এই জন্য আম্মু আজকে মানে রান্না করে দেয়নি। তারপরে পিঠাগুলো এর ভিতর দেয়া হলো, দিয়ে এখন রান্না করে নেওয়া হচ্ছে। তো কিছুক্ষণ পর আম্মা বলতেছে দেখো তো লবণ মিষ্টি হয়েছে কিনা। তো আমি বললাম সবই ঠিকঠাক আছে, আসলে রসটা কালো কালো লাগতেছে, কারণ পাটালিটা তো একটু পড়া পড়া ছিল, এই জন্য কালো কালো লাগতেছে, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। তারপরে তো এই যে রান্না করা হয়ে গেছে, আমি বড় একটা হাঁড়ি যেহেতু আমি নিচে নামাই নিচ্ছি, মানে এখন খুলে নেবো এই পিঠাগুলো। আর খেজুরের পাটালিতে রান্না করা হয়েছে না, এই জন্য অনেক বেশি ঘ্রাণ করছিল। আমার তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই, কিন্তু আমি তো এখন খাবো না, কারণ গরম গরম এই পিঠা কিন্তু একটু মোটেও ভালো লাগে না। আমি পরে খাবো মুড়ি দিয়ে আর কি। তখন এই যে আমি ডিশে ডিশে খুলে নিচ্ছি, সবাইকে দিব যেহেতু। তো অনেকগুলা ডিশ নিয়ে বসছি, দেখেন কতগুলা ডিশ নিয়ে বসছি। তো সবগুলোতে আমি খুলে নিচ্ছি। তো আমার বড় যা, মেজো যা, ছোটো যা সবাইকে দিব। আর আমরা কিন্তু সব কিছু এভাবে ভাগাভাগি করে খাই, আর অল্প একটু খাইলেও কিন্তু এতে মনটা অনেক বেশি ভরে যায়। তারপরে এই তো আমার মেজো যাকে আমি দিয়ে আসলাম, তারপরে হচ্ছে বড় যাদেরকে দিয়ে আসবো। আর আমরা কিন্তু অল্প একটু জিনিস হলে সবাইকে এরকম ভাগাভাগি করে খাই। আর আমাদের চার যার না অনেক বেশি মিল। তো এই যে বড় আপাকে দিতে যাচ্ছি, তো বড় আপাদের বাড়ি তো আমাদের মানে পাশেই বাড়ি আর কি, তো দিয়ে আসতে গেলাম। তো বড় আপা এসে দেখি তো এখানে কাজ করতেছে, মানে জাংলা ভাঙাচ্ছে। তারপরে বড় আপাকে দিয়ে দিলাম। আর এই পিঠাটা আমার ছেলের না অনেক বেশি পছন্দ। তারপরে বড় আপাকে দিয়ে তো বাসায় চলে আসলাম। এখন এই যে রাতের বেলা আমি প্লেটে নিয়ে মানে মুড়ি নিয়ে আর এই যে হাতে কাটা সেমাই নিয়ে বসে গেছি। রাতের বেলা খাইতে বেশি মজা লাগে, এখন ঠান্ডাও হয়ে গেছে। আর মুড়ি দিয়ে খাইতে তো আমার অনেক বেশি পছন্দ। তো আপনারা কে কে হাতে কাটা সেমাই পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।